বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস পত্রিকা মুন্না বলতেছিলাম। ভাই, স্টুডেন্ট কিন্তু পরীক্ষা কিন্তু শেষ পর্যায়ে, ওদের পরীক্ষা শেষ আগে, ঠিক আছে?
হুম
আমার ছোট ভাই পরীক্ষা দিতেছে, পাঁচ তারিখের মধ্যে ফুল ফিল আপ পরীক্ষা।
হুম
তো যারা এখনো বাসায় আছেন, ভিডিও দেখতেছেন বাসায় বসে বসে, এখনই সুযোগ, আপনার র্যাকেট কেনার সুযোগ আমি মুন্না ভাই করে দিচ্ছি। প্রত্যেক র্যাকেটের মধ্যে কিন্তু লড়াই কিন্তু ফ্রি।
ওকে,
জাহিদ ভাই বলো সাবস্ক্রাইব করবেন, জাহিদ ভাইকে দেখবেন একশো কে সাবস্ক্রাইব হলে বাবা লড়াই উড়াও।
ঠিক আছে। হুম
যে কি পাইছে, সুন্দর সুন্দর জিনিস আছে ভাই। হেডব্যান্ড পাইছে, হেডব্যান্ড খেলার সময় দরকার খুব, চায়না হেডব্যান্ড কিন্তু, চায়না হেডব্যান্ড পাইছে, ঠিক আছে?
ওকে, এটা হুম আচ্ছা আচ্ছা।
আবার জোড়া রিসব্যান্ড কিন্তু আছে আমাদের কাছে, টাকা মানি আছে একশো টাকা পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম হুম
তারপরে সব আছে, র্যাকেট কিনলে র্যাকেট ফ্রিও আছে এই লটারির ভিত্তিতে ভাই, বাস্তব কথা ভাই।
ওকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করলে লটারি।
অনেক জার্সি আছে ভাই, হাফ প্যান্ট আছে, সব আছে, ঠিক আছে?
হুম হুম
তারপরে দেখেন এক ভাই আসছে, নিয়ে আনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের জাহিদ ভাই ব্লগ থেকে আপনি কি নিতে আসছেন?
একটা bat নিতে আসছি, কোবরা
কোবরা।
কোবরা।
কোবরা bat নিতে আসছি।
জি, কেমন আমাদের সার্ভিসটা কেমন ভাই, সত্য কথা বলেন।
এমকেএস এমকেএস এর সার্ভিস ভালো আলহামদুলিল্লাহ। আসছি, bat ও দেখে ভালো লাগছে।
সেটা ডিসকাউন্ট পেয়েছে আমাদের মন থেকে পাইছেন
ম- যে আলহামদুলিল্লাহ একটা ডিসকাউন্ট দিয়েছেন, আপনার খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। সেটার মধ্যে ভাই আমি ডিলারশিপ বাংলাদেশের মধ্যে একটা ওয়ান পিস, ঠিক আছে, যেটা mks এর সাথে জড়িত আছে।
হুম হুম
মিরাজ ভাই, এন্ড হচ্ছে কায়েস ভাই, এন্ড হচ্ছে শাহিন ভাইয়ের পক্ষ থেকে বা আইফোন হোক এন্ড টাচ মোবাইল হোক, জিতে হোক, মান সম্পত্ত মোবাইল পাবেন।
হুম হুম হুম
ওই দিন জাহিদ ভাইও থাকবে এখানে সরাসরি আমাদের ভিডিওর মাঝখানে।
আচ্ছা, কিভাবে পাবে ভাই?
ভাই পাঁচশো ব্যাট কোবরা, পাঁচশো bat সেল করতেছি আমরা।
হুম আচ্ছা,
অলরেডি পঞ্চাশটা কিন্তু হয়ে হয়ে যাচ্ছে, অলরেডি পঞ্চাশটা হয়ে গেছে ভাই।
ওকে।
এর জন্য আমি বিশেষ করে বলবো কায়েস ভাইকে, মিরাজ ভাইকে, শাহিন ভাইকে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য।
হুম হুম
নেক্সট টাইম থাকবে এক হাজার cobra.
Okay,
Next time bat বানাবো mks এর তুফান, mks এর তুফান।
হুম
আমি রাস্তা বলছি ভাই, mks এর তুফান হবে, ঠিক আছে, আসবে আমাদের কাছে।
ওকে, আসবে তাহলে। আচ্ছা,
তো আমার কথা হচ্ছে ভাই, আমাদের জাহিদ ভাই ব্লগতে যারা দেখবেন, এখানে ইনার পাবেন, অরিজিনাল ইনার পাবেন।
হুম হুম
পাঁচশো ফিট bat যদি আমরা নব্বই দিনে দুই মাস অফার হয়, দুই মাসের জন্য, দুই মাসের ভিতরে, দুই মাসের ভিতরে পাঁচশো পিস bat কোবরা।
ওকে,
এই যে শেখ কোবরা ভাই, একটু নিলাম আপনাদের ব্যাটটা।
আচ্ছা, হুম হুম
এই শেখ কোবরা, যাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার থাকবে, একটা মোবাইল, ভালো মোবাইল ভাই, যেটা যে কোনো মোবাইল হইতে পারে জাহিদ ভাই, ঠিক আছে, আইফোন হোক বা অ্যান্ড্রয়েড টাচ মোবাইল হোক, কিন্তু ভালো মোবাইল হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এইটুকু মুন্না ভাই আপনাদের ভালোবাসার জন্য বলছে। তো মুন্না ভাইকে ভালোবাসতে হবে, সরাসরি দোকানে আসতে হবে।
হুম
কোবরার, আমরা কোবরার ভাই মেন ডিলার, মেন ডিলার, ঢাকার মধ্যে মেন ডিলার আমি।
হুম আচ্ছা,
ঢাকার বাইরেও মানুষ আমার কাছে আসে, এখানে পাইকারি খুচরা দোকানে বিক্রি করা হয়।
ঠিক আছে।
একটু দেখে জাহিদ ভাই,
হুম, কোবরা ব্যাটটার দাম কত ভাই?
ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা কিন্তু বলবো না,
সাত হাজার টাকা। আচ্ছা, বলে দিলেন তো।
হ্যাঁ সাত হাজার টাকা। এই যে স্পেশাল bat,
ঠিক আছে।
কোবরা bat, ওকে, অনেক সুন্দর করছে।
স্পেশাল bat ভাই, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর না ভাই, স্টক আছে পুরো মাঠ কাঁপান ভাই।
হুম, ওকে,
যারা নিচ্ছেন তারা রিভিউ পাইছে, ঠিক আছে, রিভিউ পাইছি আমি অনেক ভালো ভাই।
হুম হুম
প্রত্যেক এই কারে বলে প্র্যাকটিস বাংলাদেশের মধ্যে আমি ফার্স্ট দেখাইছি, আর প্রত্যেক ভিডিওর মধ্যে ভাইরাল, ঠিক আছে, আমার কাছে ভালো লাগে ভাই।
হুম,
দেখেন কি স্টক ভাই, এ দেখেন,
আচ্ছা, হুম, ওকে, এত স্ট্রোক।
দেখছেন ভাই, এক টাকা দুই টাকা না, সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
হুম হুম হুম,
একটা নতুন ভিডিও নামছে ভাই ভাইরাল, বুঝছেন, bat ধরে আর এই যে এভাবে এভাবে করে, বুঝছেন, তারপর ধরে যায় এভাবে ঢপ দিয়া এই যে কান্দে bat.
আচ্ছা, হুম, ওকে, হুম, ঠিক আছে,
তো আমরা ভাই এসব না, আমরা হচ্ছে বিনোদন।
হুম হুম
মুন্না ভাই মতো মানুষ সবাইকে ভালোবাসে, বিনোদন রাখে, হাসি খুশি রাখে ভাই।
হুম
ভিডিও শুধু বিক্রির জন্য না, ভিডিও হচ্ছে এটা বাংলাদেশকে দেখানোর জন্য যে আমরা আছি ভাই, পুরানা মানুষ আমরা আছি ভাই।
হুম, আচ্ছা,
কোবরা দেখেন, এটা হচ্ছে কোবরা ভাই, মানে অসাধারণ একটা bat স্টক অসাধারণ, ঠিক আছে।
হুম, ওকে, হুম,
ব্যাটের লুকিংটা দেখছেন আপনি, তিনটা স্টিকার ভাই, তিনটা স্টিকার।
ঠিক আছে, তিনটে স্টিকার,
হ্যাঁ, bat অলরেডি লাইনে কিন্তু আছে, আসতেছে আমাদের।
হুম, ঠিক আছে, সাত হাজার টাকা, ওকে,
আর আমার কাছে প্রচুর bat আছে ভাই। সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে। সাথে কিন্তু আইফোন ফ্রি, যে কোনো মোবাইল হতে পারে।
ঠিক আছে, হুম হুম,
আর যদি ভালোবাসি আইফোন দিতে পারি, ঠিক আছে ভাই।
ওকে,
এটা শুধু কাস্টমারের জন্য, আর জাহিদ ভাইয়ের জন্য পুরস্কার আছে ভাই, এটা বলা বলা যাবে না, পার্সোনাল জিনিস ভাই, সিক্রেট ভাই, ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে, হুম হুম, সিক্রেট, হুম, ওকে,
কোবরা, তারপর চলে গেছে ড্রাগনটা, ড্রাগনটা পড়তে পারে একটা করে দাও ভাই, এক পিস bat না, আমার গোডাউনে কমপক্ষে একশো পিস করে bat আছে প্রত্যেক bat.
হুম হুম, আচ্ছা, হুম,
আপনার পাইকারি নেবেন, খুচরো নেবেন, কিন্তু এটা প্রাইস তো আমার করা ভাই। ড্রাগন, ড্রাগন সে অসাধারণ ভাই, দুইটা bat আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে ভাই।
ড্রাগন bat, ঠিক আছে, হুম হুম,
আর স্টক সবসময় দেখবেন হাতে ব্যথা লাগে কিনা, টপ সিক্রেট কথা ভাই, হাতে চোট লাগে কিনা bat খেলা, যদি চোট লাগার মতো স্টক নাই, এই দেখেন কোনো হাতে ব্যথা নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে,
মুন্না ভাই, মুন্না ভাই কিন্তু এখনো খেলে ভাই, মাঠ কাবা কাবের মধ্যে মুন্না ভাই একটা সেরা ব্যাটসম্যান।
হুম, ওকে, আচ্ছা,
আমি এখনো খেলি জাহিদ ভাই, আমার টুর্নামেন্ট চলতেছে মুসলিম হাই স্কুলে, ঠিক আছে।
হুম
আমি স্পন্সর করছি পাঁচটা ছটা পাঁচটা bat, হ্যাঁ, যারা খেলতেছে আমি এখনো খেলি, জানি মাত্র পাঁচ হাজার টাকা এমআরপি।
হুম, পাঁচ হাজার টাকা,
সবচেয়ে বড় কথা ভাই, জাহিদ ভাই ফোকাস থাকবে ভাই।
আচ্ছা,
এই মোবাইলটা দাও তো ভাই, এমকেএস এর স্টিয়ারিং কিন্তু নকল হচ্ছে পুরো বাংলাদেশে, নকল হচ্ছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, নকল হচ্ছে, ওকে,
আপনি অরিজিনাল চিনবেন কিভাবে আমি দেখিয়ে দিই।
হুম,
এখানে ভেরিফাই করার জন্য বার করে দিচ্ছি আপনাদের, ভেরিফাই করার জন্য সবকিছু দেওয়া থাকে, সব করতে পারবে কিন্তু এটা করতে পারবে না।
ওকে, স্ক্যান করা যাবে, হুম, ঠিক আছে, এটা করলে তো মামলা।
এটা এটা করলে কিন্তু মামলা, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি এটা করতে পারেন সব, এটা করলে কিন্তু মামলা।
হুম হুম
এমকেএস এটা তো অফিসিয়াল কোম্পানির bat, ইমরুল কায়েস ভাইয়ের, এখন হচ্ছে শাহিন ভাইয়ের, এখন হচ্ছে মিরাজ ভাইয়ের, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। মোবাইলটা দাও তো ভাই এই যে দেখেন মোবাইল, দেখা দিই আপনাদের সবাইকে। এই যে দেখেন, কিছু কিছু জিনিস দেখানো লাগে মাঝে মাঝে, করুক সমস্যা নাই, মানুষ সবাই করতে পারবে ভাই, ঠিক আছে।
হুম
এই দেখেন সেম টু সেম ব্যাটের কালার,
আচ্ছা, হুম, স্টিকার স্টিকারটা নকল করছে।
দেখছেন, সেটা সেম। তো bat তো করতে পারে ভাই, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনি অরিজিনাল কিনে নিবেন।
হুম হুম
বাংলাদেশের মধ্যে এমন sticker same to same sticker পাবেন, এমন হয়তো আমার মার্কেটে পাইতে পারেন, কিন্তু আপনি অরিজিনাল দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
যদি আমি ডিলারশিপ আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, বারকোড তো সব দেখে নেবেন, যে কোনো ধরনের বারকোড সাইডে দেখে, এই ধরনের বারকোডও দেখে নেবেন।
ঠিক আছে, বার বারকোডটা সবাই দেখে নিবে। হুম, আর সাইড একদম খোদাইটা দেখেন একটু।
হুম, এই সাইডে খোদাই,
ওকে, এইটাও কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, হুম হুম
ঠিক আছে, মানে সব কিছু থাকবে একদম ফুল অরিজিনাল প্রফেশনাল bat. আর আমার কাছে সব হচ্ছে প্রফেশনাল bat, মানে যারা খেলার জন্য, যারা খেলতেছেন সবার জন্য কিন্তু ভাই।
ওকে, হুম হুম
এটা হচ্ছে পাঁচ হাজার ভাই।
ওকে, পাঁচ হাজার টাকা।
নাগিনটা দিয়ে নাগিনটা ভাই, এটাও এটা আছে সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা জি।
ড্রাগনে সাড়ে চার না? ওকে, নাগিন।
নাগিনটা বলার কিছু নাই, অনেক বলছি।
হুম হুম হুম
নাগিন এক কথা বলা যায় অনেক ভালো bat, ঠিক আছে।
ওকে,
চব্বিশশো পঞ্চাশ টাকা দাও, চব্বিশশো পঞ্চাশ টাকা দাও, পারি নামটা দাও ভাই। mks এর সর্বশেষ bat ভাই, সর্বনিম্ন bat, সর্বনিম্ন bat জাহিদ ভাই, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
লাইট লাইট। হুম,
শর্ট পিস লং পিস জন্য খুব ভালো bat.
চব্বিশশো পঞ্চাশ। ওকে, mks এর bat মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এম কেস এর চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই, দেখছেন অনেক স্টক ভাই।
ঠিক আছে, এটাও তো অনেক স্ট্রোক।
আপনি শর্ট পিস খেলতে পারবেন, লং পিস খেলতে পারবেন।
ওকে,
তিনটা স্টিকার চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর চলে যায় হচ্ছে প্লাটিনাম, দুইটা কালার, এখানে স্টিকার, নতুন আপডেট ভাই।
প্লাটিনাম। হুম হুম এটা তো অনেক চলে না?
হ্যাঁ অনেক সব সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো।
হুম, অনেক মোটা।
শাইন বাই টপ সিক্রেট, যা দেখতে হবে, খালি যায় ভাই কারখানায় যায়, সবাই শুনি কিন্তু দেখে না।
হুম হুম আচ্ছা, হুম হুম
আমরা যে দেখবো শাইন ভাই কিভাবে করে এই জিনিসটা ভাই, কি জানেন, স্টক কাপড় ভাই, কাপড় কাপড় দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওই দিন আমরা দেখবো আর দেখাবো। হুম
কাপড় ওনারা কি কি করে পুরো কারখানার মধ্যে।
আচ্ছা, হুম
আমরা যাবো ভাই পিকনিক করার জন্য।
হুম
প্রত্যেক মানুষকে mks কোম্পানি, প্রত্যেক মানুষকে আমি ভালোবাসি, আর প্রত্যেকটা মানুষকে আমাদেরকে ভালোবাসে জাহিদ ভাই।
হুম ওকে, হুম
আমাদের দেখেনি এখনো সরাসরি, কিন্তু প্রত্যেক কারখানার মধ্যে আমার নাম শোনাম কেন ভাই?
হুম
ভালোবাসার জন্য। আপনি কাইস ভাই, মিরাজ ভাই, শাহিন ভাইকে অসংখ্য ভালোবাসা রইল। আর তাদের কোম্পানি যারা চাকরি করতেছে তাদেরকে কিন্তু আরো, ও মাসুদ ভাই, সাব্বির ভাই, যে একজন আছেন কেশিয়ার, একজন আছেন মালামালের কাস্টমার, ওনাদের কিন্তু অনেক ভালোবাসি আমি।
হুম হুম
হ্যাঁ, আরো আদার্স অনেক মানুষ আছে, প্রত্যেকে আমার মন থেকে ভালোবাসা রইলো, রয়্যাল প্রত্যেকে সালাম রইলো, ঠিক আছে।
হুম আচ্ছা,
সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো অরিজিনালটা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। ওকে, প্লাটিনাম।
আর মুন্না যদি বাচ্চা থাকে দুই মাসের ভিতরে মুন্না ভাইকে পাবেন। জাহিদ ভাইকে আমাকে, আমরা এখানে সিজন, ব্যাটের সিজন, আমরা যাবো ইনশাল্লাহ ভাই।
হুম, সিজনটা শেষ হলে। হুম, অনেক স্টক হবে।
পারি নাম দেখেন কত স্টক ভাই, দেখছেন ভাই এখনো খেলি, ঠিক আছে, অস্ত্র জমা দেয়নি ভাই।
হুম আচ্ছা।
হ্যাঁ এই দেখেন খুব ভালো একটা bat, যারা নিবেন কোন স্ট্রেস নাই, অরিজিনাল bat ভাই।
হুম ঠিক আছে, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা সরাসরি দোকানে আসুন, আমাদের কাছে আসুন, অরিজিনাল জিনিস পাবেন ভাই।
ওকে।
ভাই এই জন্য ভিডিও শেষ। এটা আমাদের ভিডিও হলো bat আর র্যাকেট।
হুম
আর এখানে আছে নেক্সট টাইম পাবেন বাচ্চাদের জন্য
হুম ওকে, মানে একদম কম দামে।
একদম কম দামি র্যাকেট ভাই, সব আছে, দিনে bat রাতে র্যাকেট, ঠিক আছে, খেলা হবে।
ঠিক আছে, ওকে। ভাই ধামাকা অফারটা থাকবে না?
ধামাকা অফার তো সবসময়, চারটা কিনলে একটা ফ্রি অবশ্যই স্টুডেন্টের জন্য ভাই, স্টুডেন্টের জন্য।
চারটা কিনলে থাকবে তো? ঠিক আছে, ওকে,
মাত্র পরীক্ষা শেষ, খেলা হবে ইনশাল্লাহ শুরু।
ঠিক আছে।
ওরা কিন্তু খেলতে পারে নাই, বাবা মার কথা শুনছে, আর বাবা মারও উচিত সন্তানের কথা শোনা।
হুম হুম ঠিক আছে,
ওরা যা চাবে আমি আছি ভাই, ওদের পক্ষে আমি আছি, আমি ওদেরকে কেনার সিস্টেম করে দিব, অফার করে দিব।
হুম হুম ঠিক আছে, মানে নেক্সট নেক্সট ভিডিওতে একটা ধামাকা থাকবে।
ধামাকা পরে তো ধামাকা থাকবে ভাই, মানে এমন দাম দিব মাথা নষ্ট।
ঠিক আছে,
মাত্র তিন দিনের জন্য দিব ভাই, তিন দিনের জন্য, ঠিক আছে।
ঠিক আছে, সব ওকে।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর নেক্সট ভিডিওতে কিন্তু ধামাকা হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।